নিজেকে দাবি করে আমি মুসলিম, আমার নাম মুসলমানের নামে নাম রাখছে, কাম করে সব কাফের কুফফারের চেয়েও ভয়ঙ্কর কাম। কাফের কুফফাররাও এত বড় ভয়ঙ্কর কাজ করে না যত বড় ভয়ঙ্কর কাজ করে এরা। এরা এই পরিমাণ ভয়ঙ্কর কাজ করে, মানুষকে শান্তি করে থাকতে দেয় না, না শান্তি করে থাকতে দেয় ঘরে, না শান্তি করে থাকতে দেয় বাহিরে, না শান্তি করে যাইতে দেয় বাজারে। কে বলেন? বাজারে শান্তিভাবে যাইতে পারেন আপনারা? আমি তো শান্তি করে বাজারে যাইতে পারি না, কারণ যদি 1000 টাকাও নিয়েও যাই তাহলেও দেখি বাজারের ব্যাগ ভরে না। কি বলেন? তাহলে এরা কি বাজারে শান্তি করে যাইতে দিল আপনারে? আগে বাজার করে আপনি খুশি মুখে বাড়িতে ফিরে আসতেন আর মনে করতেন সুন্দর বাজার করেছি, অনেক সুন্দর দামে জিনিস কিনতে পেরেছি, যা তুমি বলেছ, স্ত্রীকে বলতেন যা তুমি বলেছ সব এনেছি, আরো টাকা পকেটে রয়ে গেছে। আর এখন আপনি এসে বলেন যা তুমি বলেছ তার 10 ভাগের 1 ভাগ আনছি, টাকা শেষ, আরো দোকানে টাকা বাকি রেখে আইছি। কথা কন না, না আপনাদের এরকম হয় না? এই হচ্ছে তাই। তাহলে এই কাম যারা করেছে তারা শয়তানের চেয়েও খারাপ কিনা বলেন? না শয়তানের চেয়ে বালা? তারা শয়তানের চেয়েও জঘন্য। শয়তানের চেয়েও কি? মানুষের নিয়ন্ত্রণের ভিতরে নাই দ্রব্যমূল্য, মানুষের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। ফেরাউনের জামানাও এটা হয়েছিল। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, কিছুদিন আগে আমি আংটির ঘটনা বলেছিলাম, ওই সময় বলেছিলাম ফেরাউন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এইভাবে এক জিন শয়তান সুলাইমানের বেশ ধরে দেশের ভিতরে সমস্ত দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতি করে দিয়েছিল। তাহলে বোঝা গেল দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতি করে শয়তানে। কারা? ভালো মানুষ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি করতে পারে না। ভালো মানুষ করতে পারে? কখনোই করে না। আফগানিস্তান তার প্রমাণ, হাজার হাজার মানুষ শূন্য হাতে তারা ক্ষমতায় এসেছে, শূন্য হাতে তারা ক্ষমতায় এসেছে, কিচ্ছু ছিল না তাদের হাতে। তারা বলছে আমাদের হাত শূন্য, আমাদের হাতে কিছুই নাই। সারা বিশ্বের সমস্ত বিশ্ববাসীকে বলছে আপনারা আমাদের দেশে বিনিয়োগ করেন, আমাদের হাতে কিছু নাই। 2 বছর এমন কি তারা ম্যাজিক দেখালো তাদের দেশে, এখন তাদের মুদ্রা সারা পৃথিবীর সাথে টেক্কা দেয়, পাঙ্গা দেয়। ইসলামী খেলাফত একমাত্র সঠিক সমাধান সকল মানুষের সকল চাহিদা পূরণ করার জন্য।
সকল মানুষের সকল চাহিদা পূরণ করার জন্য। কই কেউ তো আফগানিস্তানের লোক এখন আইসা অভিযোগ করে না, কেউ তো বলে না আমরা না খাইয়া মরতেছি, কেউ তো বলে না আমাদের এই সমস্যা, কেউ তো বলে না আমাদের দ্রব্যমূল্য আমাদের নিয়ন্ত্রণের বাইরে, কেউ বলে? কই আমরা তো পেপার পত্রিকায় দেখে শুনি না। অর্থাৎ তারা শান্তিতে আছে। তারা কি আছে? শান্তিতে আছে, সুন্দরভাবে তারা জীবন যাপন করছে। কারণ হবে না বা কেন? যখন তারা ক্ষমতায় হাতে নিছে তখন তাদের প্রধানমন্ত্রী সরাসরি বলেছে, পাহাড়ের গুহার ভিতরে যদি কেউ না খেয়ে থাকে আর হাসরের মাঠে ওই ব্যক্তি আল্লাহর সামনে এই কথা বলে যে আমি না খেয়েছিলাম, ওই ব্যক্তি সম্পর্কেও আল্লাহর সামনে আমাকে জবাবদিহি করতে হবে। কি বলেন? এই কথা যে প্রধানমন্ত্রী বলে, ওই প্রধানমন্ত্রীর দেশে কখনোই কোন মানুষ না খেয়ে থাকতে পারে? অসম্ভব, কখনোই থাকতে পারে না। অসহায় এক মানবেতর জীবন যাপন করছে মানুষ। কত বাজে? আল্লাহ পাক রব্বুল এই যে বিষয়গুলো আমরা শুনলাম, তাহলে বোঝা গেল, শুরুতে বলছিলাম এই পৃথিবীতে আমরা যারা আছি আমাদের করণীয় কি? ইয়া আইয়ুহান নাস কু আনফুসাকুম, হে মানুষ তুমি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম, হে ঈমানদারগণ তুমি তোমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আগে নিজেকে আপনি বাঁচাবেন। আমাদের উস্তাদ বলতেন, পৃথিবীতে কিয়ামত হবে, কিয়ামত সংগঠিত হওয়ার জন্য যত আলামত আছে সবই হবে, কিন্তু তুমি নিজে কিয়ামতের কোনো আলামত হইও না। তুমি নিজেরে বাঁচায় রাখো। নিজেরে কি করে রাখো? আল্লাহ যখন ঘোষণা দিছে তাহলে এই পৃথিবীতে কিয়ামত হবে নাকি হবে না? কিয়ামত বিশ্বাস করাও এটাও একটা ঈমান, ঈমানের অংশ, ঠিক না? কিয়ামত যদি আপনি বিশ্বাস না করেন তাহলে আপনার ঈমান ওইখান দিয়ে নাই, এক ভাগ কমে যাবে। কথা বুঝতে পেরেছেন? তো এই জন্য কিয়ামত যেহেতু পৃথিবীতে হবে, আর কিয়ামতের যে আলামত রাসূল মানুষকে বলছেন তাও হবে, কিন্তু আপনি নিজেকে কিয়ামতের কোনো আলামত বানায়েন না, আপনি দূরে থাকেন। প্রথমে নিজেকে বাঁচান। নিজেকে বাঁচিয়েছেন বা বাঁচাতে পারতেছেন, ও আহলিকুম, আপনার পরিবার পরিজনকে বাঁচান। এই আহলিকুমের ব্যাখ্যা অনেক। প্রথমে আপনি আপনার ঘরকে বাঁচাবেন, পাড়া প্রতিবেশীকে বাঁচাবেন, আপনি আপনার মহল্লাকে বাঁচাবেন, আপনি আপনার থানা, জেলা, এইভাবে রাষ্ট্র, এইভাবে সারা পৃথিবী এরপরে বিস্তৃত হবে, আস্তে আস্তে বিস্তৃত হবে, আস্তে আস্তে কি হবে? বিস্তৃত হবে। তো এই জন্য নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে। দ্বিতীয় কথা হলো, উলামা একরাম, শুরুতে যে বলছিলাম, উলামা একরাম এই পৃথিবীতে বেঁচে থাকার দরকার আছে এবং হক এবং বাতিলের মধ্যে পার্থক্য করার জন্য এক শ্রেণীর লোকের প্রয়োজন আছে, নাকি বলেন? না হলে দিন বা দিন মানুষ গুমরাহ হতে থাকবে। গুমরাহ হতে হতে এমন গুমরাহ মানুষ হয়ে যাবে, এক সময় সে নিজে নিজে কেউ চিনবে না। এটা হাদিসে আছে, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজেকে চিনতে পারে নাই সে আল্লাহকেও চিনতে পারবে না, আর যে নিজেকে চিনতে পেরেছে সে আল্লাহ পাক রব্বুল আলামিনকেও চিনতে পারবে। নিজেকে আপনি চেনার জন্য অবশ্যই এক সময় এমন দেখা যাবে যে আপনি নিজেকেও চিনতে পারতেছেন না, আপনি কে, আপনি এই পরিচয় আপনি ভুলে গেছেন। অথচ আমরা দেখি মুসলমান, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমান হিসেবে পাঠিয়েছেন। এই মুসলমান পৃথিবীর সকল মানুষের উপরে শাসন করবে, এটাই নিয়ম। কিন্তু এখন আমরা পৃথিবীর সকল মানুষের গোলাম হয়ে গেছি। কি হয়ে গেছি? গোলাম হয়ে গেছি। বিষয়টা এমন ছিল না। মুসলমানদের নিয়ম তো ছিল এমন, বনের ভিতরে যত পশু এবং পক্ষী আছে, জীব জন্তু জানোয়ার আছে, সবচেয়ে সিংহ এবং বাঘ হলো বনের রাজা। এরাই বন চালায়। কি বলেন? এরাই কি করে? বন চালায়। এদের কথা মতোই বন চলে। এরা যেভাবে চায় সেভাবেই সবকিছু হয়। তো মুসলমান ছিল সারা পৃথিবীতে রাজার হালতে সকল মানুষকে আল্লাহর বিধিবিধান অনুযায়ী চালাবে, এটা ছিল নিয়ম। এখন মুসলমান এরকম হয়ে গেছে, ওই ইহুদ, নাসরা, খ্রিস্টান, কাফের, কুফার, বেদিন, বেঈমান, অমুসলিম, ধর্মহীন, নাস্তিক, মুরতাদ যা আছে ওদের কথা অনুযায়ী চলা শুরু করে দিছে। এই জন্য মুসলমান যখন হাত তুলে তখন দোয়া কবুল হয় না। কি হয় না? দোয়া কবুল হয় না। কারণ আমি আপনি তো আল্লাহর গোলামি যেভাবে করা দরকার সেভাবে করতেছি না। কোরআনের তাফসীর শুনতে ভালো লাগে, কোরআনের কথা শুনতে ভালো লাগে, হুজুর আয়াত পড়লে ভালো লাগে, অর্থ করলেও ভালো লাগে, কিন্তু ওই কোরআনের বিধান জমিনে বাস্তবায়ন করতে ভালো লাগে না। জমিনে বাস্তবায়ন চায় না। জমিনে বাস্তবায়ন, জমিনে বাস্তবায়ন। হুজুর এটা আপনি নিজে মানেন, আপনি বলছেন আলহামদুলিল্লাহ শুকরিয়া, আপনি অনুসরণ করেন, আমাদেরকে বলিয়েন না। নিজের জীবনে, নিজের সমাজে, নিজের রাষ্ট্রের ভিতরে এটার বাস্তবায়ন মুসলমান চায় না। যে মুসলমান নিজের সমাজে, রাষ্ট্রের ভিতরে কোরআনের আইন বাস্তবায়ন চায় না, ওই মুসলমান দোয়ার ভিতরে হাত তুললে কিভাবে তার দোয়া কবুল হবে? এত সহজ নাকি?
সাহাবীদের দোয়া কবুল হয়েছে। কারণ হলো মুতার যুদ্ধের ভিতরে যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েক হাজার সাহাবী দিয়ে এবং কয়েকজনকে সেনাপতি বানায়া, প্রথমে একজনকে সেনাপতি বানাইছেন, তারপরে সে মারা গেলে আরেকজন হবে তাকে বানাইছেন। এইভাবে তিনজন সেনাপতি বানায়া 4 নাম্বার তোমরা পরামর্শ করে একজন বানায়া নিও। এই তিনজনের মধ্যে একজন হলেন আব্দুল্লাহ ইবনে আবি জাফর রাদিয়াল্লাহু আনহু, আব্দুল্লাহ ইবনে জাফর। হযরত আব্দুল্লাহ ইবনে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সেনাপতির দায়িত্ব পেলেন, তার আগে একজন মারা গেলেন। সেনাপতির দায়িত্ব পাওয়ার পরে হযরত আব্দুল্লাহ ইবনে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতেছেন, যুদ্ধ করতেছেন, তার হাতে ইসলামের ঝান্ডা। যুদ্ধ করার সময় ইসলামের ঝান্ডা ওই কাফেরদের কাছেও তাদের ঝান্ডা থাকতো, মুসলমানদের হাতেও মুসলমানের ঝান্ডা থাকতো। তার হাতে ইসলামের ঝান্ডা, নিষ্ঠুর কাফেররা তার ডান হাতে তার ডান হাত কেটে ফেলে। তিনি সাথে সাথেই ইসলামের ঝান্ডা বাম হাতে নিয়ে যান। নিষ্ঠুর কাফেররা তার বাম হাত কেটে ফেলে। সাথে সাথে তিনি উভয় হাতের বাহু দ্বারা ইসলামের ঝান্ডাকে এইভাবে আঁকড়াইয়া ধরেন। বলেন সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমরা যখন যুদ্ধ শেষে লাশ কুড়ানোর জন্য গেলাম, তখন দেখলাম আব্দুল্লাহ ইবনে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনের বুকে পড়ে আছেন। আর ওই জমিনের বুকে পড়ে থাকা অবস্থায় তার শরীরের ভিতরে 90টার মতো ক্ষত বিক্ষত কাফেররা করে ফেলেছে। 90টার মতো ক্ষত। এই ক্ষতগুলো তার শরীরের ভিতরে থাকা অবস্থায় তার উভয় হাত নাই, তবুও তিনি তার নিজের দাঁত দ্বারা ইসলামের ঝান্ডা পতাকা কামড়ায়া ধরে উঁচু করে রেখেছেন। মৃত্যুর পরেও ইসলামের ঝান্ডা মাটিতে পড়তে দেয় নাই, আর আমরা জীবিত থাকা অবস্থায় আমাদের ঝান্ডা মাটিতে পড়ে গেছে, খবরও নাই। কি নাই? খবর নাই, খবর না, দাঁড়া বেখবর অবস্থায় আমরা চলাফেরা করি। আমরা মনে করি ইসলাম কায়েম করে ফেলছি, এই তো আমি মুসলমান, সব কিছুই ঠিকঠাক আছে। সব ঠিক নাই, বহুত ঠিক অবস্থায় চলতেছে। এই তো শুরু হয়ে গেছে অনেক কিছুই। ভারতে ক্ষমতায় আসতে না আসতেই এখন নতুন প্রজেক্ট, বাংলাদেশে রেল চলবে। কি চলবে? ভারতের ট্রেন বাংলাদেশে আসবে, বাংলাদেশ হইয়া আবার ভারতে প্রবেশ করবে। নতুন প্রজেক্ট, রেল জন্য রেলের লাইন বাংলাদেশে ব্যবস্থা করে দাও। একই তো, তোমরা আমরা একই তো, সমস্যা নাই তো। কি বলেন? একই? আসলে কি আমরা একই? তাদের রাষ্ট্র আলাদা, আমাদের রাষ্ট্র আলাদা। কিন্তু রাষ্ট্র যদি আলাদা হয়, পাসপোর্ট যদি এক দেশ থেকে আরেক দেশে যাইতে লাগে, তাহলে ওই দেশের ট্রেন আমাদের দেশের মধ্যে প্রবেশ করে কিভাবে? কি বলেন? প্রবেশ করার সুযোগ পায় কিভাবে? এইভাবে আমরা আমাদের ঝান্ডাকে ফেলে দিচ্ছি। মুসলমানদের ঝান্ডা কি করে দিচ্ছি? ফেলে দিচ্ছি। ওইদিকে সেন্ট মার্টিন যায় যায় বাপ যায় যায় খবর না দাঁড়াত। আমরা মনে করতেছি আমার বাড়িও ঠিক আছে, আমার জমিও ঠিক আছে, আমি যেইটুকু জমির মালিক সবটুকুই ঠিক আছে। অতি তাড়াতাড়ি আপনি ঠিক নাই, আপনি কোনোভাবে ঠিক থেকে গেলেও আপনার পরবর্তী প্রজন্ম আর ঠিক থাকতে পারবে না যদি এইভাবে চলতে থাকে। অচিরেই সেই সময় আমরা সব সময় মানুষকে সতর্ক করে আসি আর সাধ্য অনুযায়ী যা করার চেষ্টা করতে থাকি ওলামা একরাম। কিন্তু মানুষ যখন তা বলা হয় তখন তা শুনে না, যখন বিপদ কান্দে এসে পড়ে তখন মনে ওহো আমার তো অনেক অনেক কিছু হয়ে গেছে, আমার তো এখন সব যায় যায় বাপ। কথা বলেন ঠিক না? এই অবস্থা হচ্ছে দেশ এবং দেশের বাহিরে বাংলাদেশকে নিয়ে চলছে চক্রান্তের পর চক্রান্ত, ষড়যন্ত্রের পর ষড়যন্ত্র। ইসলামের ঝান্ডা যে আপনি যেটুকুই আছে আমাদের দেশে ওইটুকু আপনি উঁচু করে রাখবেন। সে উঁচু করে রাখার যে মন মানসিকতা, স্পৃহা আপনার মনের ভিতরে নষ্ট করে দেওয়া হয়েছে নাই।